সবাইকে আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, তো এই বিষয়ে মানে আমার কয়েকটা বিষয়ে জিজ্ঞাসা আছে। আসলে আমি সেই বিষয়গুলোই মানে এটা পরিষ্কার হতে চাইব। কমিশনের সাথে অনানুষ্ঠানিক যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছিল, সেই বৈঠকে আমি বলেছিলাম যে জুলাই ঘোষণার আলোকেই এখানে জুলাই জুলাই সনদ বাস্তবায়ন করা হবে। আলী রিয়াজ স্যার এখন নাই, স্যার বলেছিলেন যে জুলাই ঘোষণার সাথে জুলাই সনদের কোনো সম্পর্ক নাই। আজকে যে প্রস্তাবনা এখানে,
আমি আমি আপনাকে একটু ওই যে আসলে যেটা বলা হয়েছিল, জুলাই সনদ আমরা এখানে প্রণয়ন করছি, কিন্তু জুলাই ঘোষণার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কারণ ওটা প্রণয়নের ব্যাপারে আমাদের কোনো রকম সম্পৃক্ততা ছিল না। ওটা ওটা উনি বলা।
না, এই কথা আমি কেন বলেছিলাম আমি এটা স্পষ্ট করি। কারণ আমি এই কথা বলেছিলাম যে ওই দিন আমি গণভোটের বিষয় নিয়ে যেহেতু পত্রপত্রিকা আলোচনা এসেছিল, সেই প্রেক্ষিতে আমি এই প্রশ্নটা তুলেছিলাম যে জুলাই প্রথম জুলাই ঘোষণার ভিত্তিতে আমার আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে জুলাই ঘোষণার ভিত্তিতে জুলাই সনদ এটা করা হচ্ছে, কারণ গণভোটের বিষয়টা কিন্তু আমাদের এখন সংবিধানে নাই। আমার এটা জানার ছিল যে এখন তো জুলাই ঘোষণার বিষয়টা সংবিধানে, জুলাই এই গণভোটের বিষয়টা সংবিধানে নাই। আরেকটা বিষয় হচ্ছে যে জুলাই ঘোষণার এখানে পঁচিশ নম্বর আর্টিকেলে এখানে কিন্তু বলা হয়েছে যে বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত মানে তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী বৈষম্য মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার অভিপ্রায় ব্যক্ত করছে। আমি বলেছিলাম যে যেহেতু সংবিধানেও নাই এবং আমাদের যে জুলাই ঘোষণা সেই জুলাই ঘোষণাও নাই, তাহলে গণভোট মানে বলা হয়েছে নির্বাচিত সংসদে এটা কার্যকর করা হবে। এটা যদি করতে হয় তাহলে তো জুলাই ঘোষণা, যেহেতু সরকার এই জুলাই ঘোষণা ডিক্লেয়ার করেছে, তাহলে এই জুলাই ঘোষণার তো একটা সংশোধন আনতে হবে যে গণভোটের মাধ্যমে এই যে যা প্রস্তাবনা আমরা করছি, মানে একটা ডিক্লারেশন আমরা দিলাম, যদিও এই ডিক্লারেশনের সাথে আমাদের সম্পর্ক নাই, এটা আমি আগেও বলেছি যে এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর বেশিরভাগই মতামত নেওয়া হয়নি এবং জুলাই ঘোষণার অনেক বক্তব্য মানে সেগুলো আসলে মানে সমালোচনাযোগ্য। তারপরে আমি বলেছি যে এই বিষয়টা স্পষ্ট করা দরকার। আজকে দেখেন আপনারা যখন বলছেন যে বাইশ আর্টিকেলের অনুযায়ী এটা হবে, তাহলে বাইশ আর্টিকেল এখানে যদি অনুযায়ী এটা করেন, আমি পজিটিভলি বলতে চাচ্ছি যে বাইশ আর্টিকেল অনুযায়ী যদি করেন, কেউ যদি পঁচিশ আর্টিকেল অনুযায়ী এই প্রশ্নটা তুলে, যে আপনারা জুলাই ঘোষণার বাইশ ধারা অনুযায়ী এটা করছেন, তো পঁচিশ নম্বরেই তো আপনারা বলছেন যে নির্বাচিত সংসদ এটা করবে, তাহলে গণভোট আপনারা কিভাবে কার্যকর করছেন, আপনারা কিভাবে কনস্টিটিউশনাল অর্ডার দিচ্ছেন, এটা তো একটা ব্যাখ্যা দিতে হবে। ফলে আমরা মানে আমাদের দলের দিক থেকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে অবশ্যই এই জুলাই সনদ বাস্তবায়িত হোক, এই জুলাই সনদের একটা ভিত্তি থাকুক, যে ভিত্তির মধ্য দিয়ে এটা অবশ্যই বাস্তবায়ন করতে প্রত্যেকটা দল অঙ্গীকারবদ্ধ থাকবে। কিন্তু সেই বাস্তবায়নের ব্যাপারটা মানে এরকমভাবে চ্যালেঞ্জের মুখে যদি পড়ে, মানে আমরা এমন একটা প্রস্তাব করলাম যে প্রস্তাবের মধ্য দিয়ে খুব দ্রুত একটা চ্যালেঞ্জের মুখে পড়লো, সেটা তো আমাদের জন্য আকাঙ্ক্ষিত না। আমরা তো চাই, এই দুই মাস ধরে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা আমরা এই দেশে ব্যক্ত করেছি এবং তার পরিপূরকভাবে আমরা রাষ্ট্রের সংস্কার নিয়ে আমরা বহু ধরনের আলাপ আলোচনা করছি। তাহলে সেই সংস্কার আমরা চাই, প্রাণপণে চাই, এবং আমরা চাই যে বাংলাদেশ যেভাবে গত পনেরো বছর পরিচালিত হয়েছে, শুধু পনেরো বছর না, গত চুয়ান্ন বছর যেভাবে পরিচালিত হয়েছে সেভাবে বাংলাদেশ পরিচালিত হবে না, এটাই আমাদের আকাঙ্ক্ষা। কিন্তু সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে সেটাকে মানে সেই সুরক্ষা দিতে হবে যাতে যেন তেনভাবে প্রশ্ন তুলে দেওয়া না যায়। এখন আপনি যে প্রস্তাবটা করেছেন, আজকে যে প্রস্তাবনা এসেছে, আপনি কিন্তু জুলাই ঘোষণা অবশ্যই সংশোধন করতে হবে, কারণ একটা ডিক্লারেশন আপনি কিছুদিন আগে দিয়েছেন, সেই ডিক্লারেশনকে আপনি ভায়োলেট করে একটা কিছু করবেন কিভাবে? অথচ এই ডিক্লারেশন নিয়ে দেখেন, আমরা জুলাই ঘোষণা করলাম, বাংলাদেশে একটা জুলাই ঘোষণা হলো, সেই ডিক্লারেশন নিয়ে জনগণের সভরেন উইলের কথা বলা হচ্ছে, বারবার আমরা বলছি যে সভরেন will, জনগণের মতামত তো দূরে থাক, আমরা যদিও বলছি যে রাজনৈতিক দলগুলো মানেই হচ্ছে জনগণের মানে সার্বভৌমত্ব বা সার্বভৌম ইচ্ছা প্রকাশ রাজনৈতিক দলের মধ্যে দিয়ে প্রকাশিত হয় না, সেখানে একটা ঘোষণা কিন্তু রাজনৈতিক দলগুলোরও মতামত নেওয়া হলো না। তো এটা কার্যকর করার মধ্য দিয়ে এখন একটা জুলাই সনদ বাস্তবায়ন করতে গিয়ে এখন কিন্তু এটা নিয়ে প্রশ্ন উঠে যাবে, এবং আপনারা করেন বাইশ ধারা অনুযায়ী পঁচিশ ধারা নিয়ে যে কেউ চ্যালেঞ্জ তুলবে, তাহলে এর মধ্যে কি আমরা ঢুকতে পারবো? আমি যে কথাটা বলতে চাই, দেখেন আমাদের কোনো একটা আইনি সুরক্ষা দেওয়া নিয়ে আমাদের কোনো প্রশ্ন না, এটা অবশ্যই নির্বাচিত সংসদে এটা কার্যকর করতে হবে, কিন্তু ওয়েটা কি হবে? গণভোটের ব্যাপারেও আমাদের ধরেন আমি ধরলাম আপত্তি নাই, কিন্তু ওয়েটা কি হবে, কিভাবে কার্যকর করবেন, সেগুলো আরও স্পেসিফিক আসা দরকার। আচ্ছা, গণভোটটা কি চুরাশিটা পয়েন্ট নিয়েই হবে? তাহলে তো যে রাজনৈতিক দলগুলোর নোট অফ ডিসেন্ট আছে, আপনি দেখেন এখানে বিএনপি ধরেন সংখ্যাগরিষ্ঠ দলের প্রতিনিধিত্ব করে, জামাত আছে বা অন্যান্য দল আছে, তাহলে তারা নোট অফ ডিসেন্টের ব্যাপারটা তাদেরও বক্তব্য কি থাকবে? আসলে চুরাশিটা পয়েন্ট নিয়ে হবে না, এটা একটা এগ্রিমেন্ট হবে যে জুলাই সনদকে কার্যকর করবে, এটার উপর ভোট হবে না চুরাশিটা পয়েন্ট নিয়ে আপনি গণভোট করবেন? চুরাশিটা পয়েন্ট নিয়ে আমার মনে হয় না গণভোট করা কার্যকর, সেক্ষেত্রে আপনি একটা এগ্রিমেন্টের জায়গায় যাবেন,
শুধু শুধুমাত্র সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয় নিয়েই সিও যেগুলোর ব্যাপারে ইয়ে হবে, ঘোষিত হবে, হ্যাঁ,
মানে উনিশটা বা বিশটা এই পয়েন্ট নিয়েই হবে
সেগুলোর ব্যাপারেই গণভোট হবে।
না। সেক্ষেত্রে আমি ওটা তাহলে ওগুলো একটু মানে আপনারা আরেকটু আলোচনা করেন বা পরিষ্কার করেন, আমাদের জানার ব্যাপারগুলো এগুলো আছে আর কি, হ্যাঁ।
এটা তো আসবে, এটা তো আলোচনা। শুরু হয়েছে, এগুলো আসবে। আর একটা কথা আমি
আর এই ধরনের সাংঘর্ষিক অবস্থান তাহলে আমরা কিভাবে স্পষ্ট করব সেই বিষয়গুলোও কিন্তু আসা দরকার। তো আমি আসলে এগুলো জিজ্ঞাসা আমার, আমি জানতে চাই আপনাদের কাছ থেকে বা পরিষ্কার হতে চাই এই বিষয়গুলো, কিন্তু আমাদের দিক থেকে আমরা পরিষ্কার হতে পারছি না। আমরা জুলাই সনদ বারবার বলছি আমরা অঙ্গীকার করতে চাই। আরেকটা কথা আমি এখানে একটু বিষয়টা যেহেতু যুক্ত, এই কথাটা আমি বলতে চাই। দেখেন, বলা হচ্ছে মানে আমাদের অঙ্গীকারনামা বা জুলাই সনদের যেটা সর্বশেষ ভাষ্য দেওয়া হয়েছে, কোনো একটা ভাষ্য কি চেঞ্জ করা যায় না? মানে আপনি ভাষ্য চেঞ্জ করলেন না, কিন্তু কিছুদিনের মধ্যে আবার কিন্তু প্রশ্নের মুখে পড়বে। এর আগে যে অঙ্গীকারনামা দিয়েছিলেন সেগুলো তো ব্যাপক বিরোধিতার মধ্যে পড়েছিল। এবারও অঙ্গীকারনামায় আন্তর্জাতিক সনদের সাথে যদি আপনি যুক্ত ইয়ে তুলনা করেন এই সনদকে, আন্তর্জাতিক কোনো সনদে আপনি দেখাতে পারবেন আদালতে প্রশ্ন তোলা যাবে না এই ধরনের ভাষ্য আছে? আমার জানা মতে আদালতে কোনো ধরনের এরকম ইয়ে নাই, কারণ যেহেতু নোট অফ ডিসেন্ট সহ আপনি অঙ্গীকারনামা করছেন, তাহলে আপনি নোট অফ ডিসেন্টের বিষয়গুলোকে নিয়ে অবশ্যই প্রশ্ন তুলতে হবে।
জনাব মাসুদ রানা, আমার মনে হয় কিছু বিষয়, আমি দুঃখিত, না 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 আপনারা শেষ দেখুন, অঙ্গীকারনামাটা একটু ভালো করে যদি আপনি পড়েন, এখানে বলা হয়েছে যারা সিগনেটরি, যারা সাইন করবেন তারা বলছেন আমরা প্রশ্ন উত্থাপন করব না।
ফলে সরি, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, কিন্তু আমার আমার নোট অফ ডিসেন্ট তো আছে।
কারণ আপনি যেটা সাইন করছেন সেটা আপনি আবার কোর্টে যাই চ্যালেঞ্জ করবেন।
আচ্ছা, এখানে মনির ভাই, আমি এটাই আমি এটাই জিজ্ঞাসা করি, আচ্ছা আমার নোট অফ ডিসেন্ট আছে ধরেন একটা পয়েন্টে, তাহলে এটা যদি আপনি বাস্তবায়ন করেন, এটা নিয়ে আমি প্রশ্ন তুলবো না?
নোট অফ ডিসেন্ট বাস্তবায়নটা আপনি কোথায় প্রশ্ন করবেন?
যেমন আমি তুলবো না, আমি বলেছি মৌলিক অধিকারকে শর্তহীন করতে হবে।
Note of dissent, note of dissent,
আপনি ধরেন এখানে মৌলিক অধিকারকে শর্তহীন রাখেন নাই, আপনি মৌলিক অধিকার কার্যকর করছেন না, এটাকে নিয়ে আমি আদালতে যদি চ্যালেঞ্জ করি,
হ্যাঁ জি, না না সেটা তো আপনি চ্যালেঞ্জ করবেন কি করবেন না, কিন্তু আপনি আন্তর্জাতিক চুক্তি বা ট্রিটির সঙ্গে কম্পেয়ার করছেন।
আপনি,
এখানে তো এটা সবার জন্য বার করা হচ্ছে না, বলা হচ্ছে যারা সাইন করবে। তা আপনি হ্যাঁ করতে, হ্যাঁ তো সেটা নিয়ে আপনি কথা বলেন যে যেটা নোট অফ ডিসেন্ট আছে এটা রেখে আমি সাইন করবো কি করবো না, কিন্তু এই অঙ্গীকারনামাটা একেবারে আনপ্রেসিডেন্টেড, এটা আপনি সেটা যখন বলছেন সেটার জবাব এটা বলছি আমি।
আমি তো সাইন করতে চাই, কিন্তু আমার নোট অফ ডিসেন্ট আছে তো, আমি তো না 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 আমি বলছি যে এই নোট অফ ডিসেন্টকে আপনি কাউন্ট করবেন কিভাবে? এই ভাষার যদি একটা ভাষা পরিবর্তনের ব্যাপার, আমি ওই কথাটা বলছি, ফলে একটু এই জায়গাটা রাখেন, যদি নেওয়া যায় কোনো একটা শব্দ, কোনো একটা ভাষ্য চেঞ্জ, সেটা নেওয়া দরকার।
তো সেটা আলোচনা করেন, প্রশ্ন তোলেন, আলোচনা করেন। জি জি ধন্যবাদ, ধন্যবাদ।
এতটুকুই, সবাইকে ধন্যবাদ।